নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধির পক্ষ থেকে আমি সুজয় চৌধুরী আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব এই শীতকালে প্রায় প্রত্যেকটি মানুষের একটা সাধারণ সমস্যা খুব বিরক্ত করে, সেটা হচ্ছে ঠোঁট ফাটার সমস্যা। কারণ শীতে কি হয়, রুক্ষ বাতাসের ফলে ঠোঁট ড্রাই হয়, ঠোঁটটা তো খুব নরম জায়গা। এবার আমরা ওই ড্রাই ঠোঁটকে ভেজানোর জন্যে জিভ দিয়ে ঠোঁটকে ভেজাই, জিভের লালা ঠোঁটে লাগার ফলে আরও ঠোঁট ফাটার প্রবণতা বাড়তে শুরু করে। এর থেকে মুক্তি পাওয়ার জন্যে আমরা বাজারের বিভিন্ন রকম লিপ বাম, ভেজলিন ইউজ করি, কিন্তু সেগুলো কেমিক্যাল হওয়ার ফলে অনেক রকম ক্ষতিকারক দিক এবং অনেক সমস্যা তো হয়ই, প্লাস একটা খরচার ব্যাপারও আছে। আচ্ছা, প্রকৃতি কি এ ব্যাপারে কিছু সাহায্য করতে পারে না? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লিপ বাম বানানোর ঘরোয়া পদ্ধতি। আপনি ঘরে বানিয়ে নিন। কিভাবে বানাবেন? একদম সহজ। লাগবে কি কি লিখে নিন। লাগবে হচ্ছে ভালো কোয়ালিটির আমন্ড বাদামের তেল, লাগবে আখরোটের তেল পাওয়া যায়, এবার ওর সঙ্গে লাগবে ভালো অরিজিনাল মৌমাছির চাকের মোম, প্যারাফিন নয়, বাজারের মোমবাতির মোম নয়, ওটা কিন্তু অস্বাস্থ্যকর। মৌমাছির চাক থেকে যে মোম পাওয়া যায় সেই মোম সংগ্রহ করতে হয়, খুব টাফ ব্যাপার। আচ্ছা, এরপরে আসছে ভীমসেনী কর্পূর, সফেদ কাত্থা, মানে খুব ভালো কোয়ালিটির খয়ের, আর এসেন্সের জন্যে ভালো কোয়ালিটির কোনো ন্যাচারাল এসেন্স অয়েল। এই যে এসেন্স অয়েল দিলে কি একটা স্মুথলি সুন্দর গন্ধ হয়, সুন্দর অনুভূতি হয়। কিভাবে বানাবেন? আপনি ডবল বয়লার সিস্টেমে আগুনের ওপরে আপনি একটা পাত্রে জল বসান, তাতে কাঁচের পাত্র কিন্তু হতে হবে। কাঁচের পাত্রের মধ্যে আপনি ভাগটাও বলে দিচ্ছি, সেটা হচ্ছে ধরে নিন 20 ml আপনি দিলেন বাদাম রোগন বা আমন্ড বাদামের তেল, 10 ml দেবেন আখরোটের তেল। এক্ষেত্রে আপনি 5 গ্রাম দেবেন ভালো মোম, 2 গ্রাম দেবেন কর্পূর, ভীমসেনী কর্পূর হতে হবে, আর 2 গ্রাম দেবেন সাধারণ সফেদ কাত্থা, অর্থাৎ ভালো খয়ের।
ওই জলের মধ্যে মালটা যে লিকুইড হয়ে গেল, ভালো করে মিলিয়ে নিয়ে ভালো করে ছেঁকে নিন। ছেঁকে নিয়ে আপনার প্রয়োজনীয় একটা পাত্রে রেখে দিন। ওটা 10 মিনিটের মধ্যে জমে যাবে, আপনার লিপ বাম তৈরি। এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা আমাকে দিয়েছেন শ্রদ্ধেয় গোবিন্দ শরণ প্রসাদ, উনি আমাকে দিয়েছিলেন যে তুমি নিজে বানাও, তুমি নিজে বানিয়ে ব্যবহার করো, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তোমার রুগীদের দরকার পড়লে তুমি দিতে পারো। প্রোডাকশন কস্ট, হ্যাঁ, প্রত্যেকটা মাল খুব কস্টলি। আজকে আমি ঘরে নিজে বানিয়েছি। এই হচ্ছে সেই ডাব্বা, 5 গ্রামের ডাব্বা। এই হচ্ছে তার লুকস। এখান থেকে এইভাবে তুলে নিয়ে খুব সফট, হেভি স্মেল, আমি যদি ঠোঁটে লাগাই আলাদা একটা ফিলিংস, এবং একবার লাগালে অন্তত 6 থেকে 8 ঘন্টা এর টেস্ট থাকে। 100% যে ইনগ্রিডিয়েন্টসগুলো বললাম সেগুলো দিয়ে আমি বানিয়েছি। আপনারা যদি মনে করেন যে নিজে বানাতে পারবেন, বানিয়ে নিন, কোনো অসুবিধা নেই। যদি বানাতে না পারেন, কারণ অত কস্টলি মাল তো একবারে আপনি 5 গ্রাম, 2 গ্রাম, 20 গ্রাম এগুলো তো পাবেন না, যার ফলে অনেক টাকা ইনভেস্টের ব্যাপার। আমি করতে গিয়ে আমাকে প্রায় 5000 টাকা ইনভেস্ট করতে হয়েছে, দিয়ে কিছু মাল বানিয়েছি। আপনারা যদি মনে করেন যে এই লিপ বাম আমার কাছ থেকে সংগ্রহ করবেন, স্ক্রিনে যে নাম্বার চলছে সেই নাম্বারে যোগাযোগ করলে অনলাইনেও আপনার বাড়িতে পাঠানোর ব্যবস্থা আছে। বাজারে এই ধরনের লিপ বাম কিনতে গেলে 200 থেকে 250 টাকা দাম স্ট্যান্ডার্ড কোম্পানির লিপ বাম। এই লিপ বামটি আপনার বাড়িতে পৌঁছে যাবে ডেলিভারি বাদে 150 টাকার মধ্যে, এবং গোটা শীতটা এই একটা লিপ বামে চলে যাবে। এত ভালো, একবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে এই লিপ বামের উপকারিতা কোথায়। আমি কখনোই বলছি না যে আমার কাছ থেকে নিন, আমি সামান্য কিছু বানিয়েছি, কিন্তু আমার কিছু অবশ্যই হিতাকাঙ্ক্ষী যারা আছে, যারা বানানোর ঝামেলায় যেতে চায় না বা আপনি বানাতে পারছেন না, তখন অবশ্যই আপনি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ পরিমাণে প্রাকৃতিক এবং প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস মানে ন্যাচারাল, ব্যবহার করলে বুঝতে পারবেন ঠোঁট ফাটা, ঠোঁটের কোয়ালিটি, ঠোঁটের সফটনেস সব কিছু খুব সুন্দর, এবং এগুলো প্রত্যেকটি জিনিস পেটে গেলেও স্বাস্থ্যের জন্য কোনো রকম হার্মফুল নয়। নিজে বানান, নিজে ব্যবহার করুন। যদি না পারেন স্বাস্থ্য সমৃদ্ধির সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই স্বাস্থ্য সমৃদ্ধি আপনাদের সাহায্য করবে। নমস্কার, আজকে এই পর্যন্তই থাক। আগামী ভিডিওতে আবার দেখা হবে।